খেলা শুরু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের দিনটি আপনাদের জন্য ইকরা টিভি স্পোর্টসের সকল দর্শকের জন্য, ইকরা টিভি স্পোর্টসের অ্যাডমিন প্যানেলের জন্য, সকলের জন্য একটা বিশেষ দিন। কেননা আজকে প্রথমবারের মতো সীমান্তবর্তী জেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারিতে এসেছি আপনাদের জন্য উত্তরবঙ্গের একটু সুবিখ্যাত টুর্নামেন্ট কভার করতে। দেখতে পাচ্ছেন আজকের এই টুর্নামেন্টের এই ম্যাচটি কিন্তু অত্যন্ত জমজমাট একটি ম্যাচ হবে। দুটি দলই শক্তিশালী দুটি দল। একটি দল হচ্ছে চর ভুরুঙ্গামারি টিমের নেতৃত্ব দিচ্ছে বাপ্পি টাইগার, যার সাথে রয়েছে সে বিমান বাহিনীর সুবিখ্যাত রেডার দীপায়ন গোলদার, সাথে রয়েছে বুলেট আনিস, এরশাদ ক্যাচার ভোলা, আজিজুর রেডার, বিখ্যাত রেডার সোহেলও রয়েছে তার টিমে। অপরপক্ষে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দম দিচ্ছে কিন্তু সেই ক্যাপ্টেন তুহিন তরফদার। তুহিন তরফদার কিন্তু সোনাহাটি ক্যাম্পের মোড় হয়ে খেলছেন, চমৎকার আক্রমণ তিনি চালিয়ে যাচ্ছেন। তার নেতৃত্বে আরো যারা রয়েছে বিমান ইকবাল শরীফুলের মতো রেডার, একজনকে আউট করে ফিরে গেলেন ক্যাপ্টেন তুহিন তরফদার।
খেলায় পরিচালকের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, তোমরা প্রশ্ন করার মতো সুযোগ কারণে।
প্রথম রেডেই কিন্তু তিনি সফলতা পেলেন। আমরা দেখতে পেলাম চমৎকার একটি আক্রমণ ছিল তার। যাচ্ছে কিন্তু সেই বাপ্পি টাইগার। এটা বলছিলাম ক্যাপ্টেন তুহিন তরফদারের নেতৃত্বে বিমান ইকবাল শরীফুল এবং হট ফেভারিট দুই কর্নার আয়না মামুন একজনকে টাচ করেছেন, সেই গামছা রবিকে কিন্তু টাচ করে আউট করে ফিরে গেলেন বাপ্পি। রয়েছে গামছা রবির সাথে বিপুল। যাচ্ছেন ক্যাপ্টেন বাংলাদেশের গর্ব, যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দলের কাবাডি খেলা দেশ এবং দেশের বাইরে অনেকগুলি আন্তর্জাতিক টুর্নামেন্ট আপনারা দেখেছেন। চমৎকার পারফরমেন্স। তিনি সম্প্রতি অবসর নিয়েছেন, এখনো তিনি নৌবাহিনীর হয়ে খেলছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সীমান্ত জেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারিতে শাহী কলেজ, শাহী শাহীবাজার কলেজ মাঠ থেকে আজকের খেলাটি পরিচালনা করছেন সারা বাংলাদেশের সেই স্বনামধন্য রেফারি তোফাজ্জল হোসেন। অত্যন্ত চমৎকার তিনি খেলা পরিচালনা করে থাকেন তোফাজ্জল ভাই। দর্শক যাচ্ছে আবারও সেই বাপ্পি। আজকে কিন্তু ভাই আমিও দেখছি, অসংখ্য ধন্যবাদ ইসাবতী টিভি নড়াইলকে। চমৎকার একটি জমজমাট লড়াই, জম্পেশ লড়াই আমরা আজকে দেখবো কিন্তু আক্রমণে এই মুহূর্তে বাপ্পি পায়ে কিন্তু ধুলো দেওয়া হচ্ছে, রেফারি জানিয়ে দিলেন সেটি যাবে না। দুই কর্নারে কিন্তু ফেভারিট ফেভারিট দুই কর্নার। রাশেদ রয়েছে, হায়না মামুন রয়েছে। দেখা যাক এর মধ্যে দিয়ে বাপ্পি টাইগার ভিতরে ঢুকে কতটা সফলতা অর্জন করতে দেখা যাবে। চেষ্টা হয়েছে শরীফুলকে শরীফুলকে পতন করে কিন্তু ফিরে গেল বাপ্পি টাইগার। আমরা দেখতে পেলাম একজন আউট হবে এখানে, দুইজন নয়। যাচ্ছে বিমান ইকবাল, তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে একসময় কাবাডি খেলতেন, সম্প্রতি তিনি অবসরে আছেন। খুলনার ফুলতলার ছেলে, চমৎকার খেলে থাকেন। উত্তরবঙ্গ এবং সিলেট অঞ্চলে ওনার যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। সেই বিমান ইকবাল কিন্তু এই মুহূর্তে দম দিচ্ছে। দেখা যাক, এটা চেষ্টা করেছে, আউটে নিয়ে যাওয়া হলো না, রেফারি জানিয়ে দিলেন এরশাদ কিন্তু আউটটা। বিমান ইকবাল তিনি ঘরে ফিরেছেন, তিনিও আউট, কিন্তু তার পরিবর্তে আগে থেকে আউট হওয়া একজন সতীর্থ খেলোয়াড় মাঠে প্রবেশ করতে পারবেন সেটি জানালেন রেফারি তার সিগন্যালের মাধ্যম দিয়ে। শুধু আমার সৌদি আরব থেকে এমডি রানা খেলা হচ্ছে কোথায়?
মানে ডিস্টার্ব হয়, ঝামেলা হলে পরে দেখা যাবে না।
সীমান্ত জেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারিতে এই খেলাটি হচ্ছে। অত্যন্ত আকর্ষণীয় এই টুর্নামেন্ট। সুপ্রিয় দর্শক, আজ কিন্তু সেকেন্ড সেমিফাইনালের খেলা, প্রথম প্রথম হাফের খেলা দেখছেন।
এখানে থাকি পরে দেখা যাবে। টাকা দিয়ে মানুষ দেখে না, ঝামেলা, ছোট মাঠ
বাপ্পি টাইগার আক্রমণে এই মুহূর্তে মাঝ মাঠে কিন্তু পেতে আছে কাজ করা, সেটা আমরা দেখতে পেলাম।
ঝামেলা দেবো না, আমি ঝামেলা দেবো
এই রাশেদের চমৎকার ট্যাকেল কিন্তু আমরা দেখলাম। যাচ্ছে জাতীয় দলের ক্যাপ্টেন, সাবেক ক্যাপ্টেন তুহিন তালুকদার। বাপ্পির কিন্তু পতন হলো। আমরা দেখতে পাচ্ছি তার টিমে এখনো দুজন স্বনামধন্য রেডার রয়েছে, বুলেট আনিস এবং দীপায়ন।
কমর ধরে ফেলছে একদম।
তাদের ভেঙে পড়ার কিছু নেই। সুপ্রিয় দর্শক, আজকে দুটি দলে সমান শক্তি নিয়ে খেলছে।
এক পার্সেন্ট এমনি আগে মনে হয়
আমি দুটি দলেরই শুরুতেই শুভকামনা করছি।
ওরা ধরাই
দেখা যাক কারা যায় ফাইনালে। ট্যাকেল হওয়ার চেষ্টা, ট্যাকেল করার চেষ্টা হয়েছিল ক্যাপ্টেনকে, কিন্তু তার শক্তিমত্তা এবং কৌশল দিয়ে নিজ ঘরে ফিরেছেন একজনকে পতন করে। সুপ্রিয় দর্শক, দেখছেন উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারি থেকে ইকরা টিভি স্পোর্টসের পর্দায় এই শাহীবাজার
না। এটা হচ্ছে ইয়া, হ্যাঁ হ্যাঁ দীপায়নের
যুব সমাজ কর্তৃক আয়োজিত আট দলীয় টুর্নামেন্টের আজ কিন্তু সেকেন্ড সেমিফাইনালের চেষ্টা করেছিলেন, কিন্তু এবারে রাশেদ আউট হলেন, পারেননি ট্যাকেল করতে।
খেলা খুব টাফ হবে, এমন হইতে পারে ড্র হবে,
কে যাবেন ক্যাপ্টেন? জি, ক্যাপ্টেনই যাচ্ছেন।
পরে ওই যে এক্সট্রা টাইমে পয়েন্ট খেলা হবে।
তুহিন তরফদার। এটি সেকেন্ড সেকেন্ড সেমিফাইনাল, ফাইনাল নয়, সেকেন্ড সেমিফাইনাল। আপনাদের ঠিক আছে, আপনারা যদি মনে করেন কিছু না বললে ভালো হয়, দেখতে থাকেন এবং শেয়ার দেন। প্রত্যেকে দেখছেন, প্রত্যেকে কমেন্ট করবেন এবং প্রত্যেকে একটি করে শেয়ার দিবেন। আমরা দেখতে পেলাম সোহেলকে পতন করেছিলেন তুহিন তরফদার।
খেলা ওইরকমই হবে।
দ্বিতীয়বারের মতো
এই টিম আশি হাজার টাকা করে, এই টিমও তাই। খাওয়া দাওয়া আছে না? এই উপরে, ওই উপরে ধরবে, ওই যে ঘাড়ে ধরে, ওই ওই যা খালি ঘাড়ে ধরবি। আচ্ছা, সেদিন যে ইন্ডিয়ান প্লেয়ার গুলো খেললো, ইন্ডিয়ান প্লেয়ার গুলো খেললো, এদের চেয়ে ওরাই আগে বেশি।
ভাই অশ্লীল ভাষা ব্যবহার করেন না, আমার লাইভে সমস্যা হবে।
কেউ দাঁড়াবে না
কেউ অশ্লীল ভাষা ব্যবহার করেন না, সমস্যা হবে লাইভে। না, আমি সতর্ক করলাম, পিছনে কথা বলে পলিসি ইস্যু আছে। এরশাদকে পতন করলেন ক্যাপ্টেন তুহিন, আমরা দেখতে পেলাম পা দিয়ে ছোবল মেরেছেন।
মারি দিয়ে এর সাথে ধরাইয়া, এর সাথে বারবার হয়ে যেত। ডেঞ্জারাস কিন্তু দিছে মাইকটা, কিন্তু আসতেও দেয় না।
নন্দী খেলা হবে, নন্দী খেলা হবে কবে দিন তারিখ ঠিক হয়নি এখন ফাইনালের।
পুলিশের প্লেয়ার হলে বাইরে হয়ে যেত, মাঠের বাইরে পড়ে যেত। ধরে না তো, ধরার চেষ্টাও করতেছে।
আজকে কিন্তু একটা ঝাঁকানাকা লাইভ হচ্ছে, ঝাঁকানাকা শেয়ার হবে, কিন্তু দর্শক আছে কিন্তু আপনারা মিনিমাম এক হাজার দর্শক সরাসরি দেখবেন।
দুটা তিনবার ধরতে হবে। ঢুকছে কত দূর দেখেন তো, পা ধরে আটকে দেবে না, ভিতর থেকে মাইরে চলে।
খেলায় পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, আপনারা খেলোয়াড়ি মনোভাব নিয়ে খেলে থাকবেন।
আপনারা চিনলেন এবারে যে
বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রেখে আপনাদেরকে খেলতে হবে। আশা করছি আপনারা বিভিন্ন জায়গায় খেলে থাকেন।
দর্শক দর্শক যারা রয়েছেন প্লিজ আপনারা একটু উত্তেজিত হবেন না ভাই, আপনার শান্ত সংশ্লিষ্ট পরিবেশের মধ্য দিয়ে খেলা উপভোগ করুন।
তবে একটি ম্যাচ হবে মাত্র, আর কোনো খেলা হবে না।
আমাদের যেহেতু সভাপতি স্যার রয়েছেন।
ফাইনালের দিনক্ষণ জানানো হয়নি, হয়তো খেলা শেষে জানানো হবে। ফাইনাল হবে আরেকদিন। কিন্তু ট্যাকেল হয়ে গেছে ক্যাপচার তুহিন।